জাস্ট দুইটা কথা বলবো, বিশেষ করে এখানে কিছু কথা আসছিল, আমি দুই তিনটা নোট করে রাখছি। নোট মানে আমি তো লিখি না, আমার অভ্যাস নাই শুরু থেকে। এবং আমার মনে আছে যে উনিশশো অষ্টআশি সালে আমরা যখন অনশন ধর্মঘট করতেছিলাম তখন প্রেস লেখা আমার দায়িত্ব ছিল, এবং আলহামদুলিল্লাহ গাছের তলায় বসে বসে যে প্রেসগুলা লিখতাম, আমার ওই দিন থেকে আমার কনফিডেন্স হয়ে গেছিল যে বিবিসির মতো পত্রিকা, টিভি নিউজ, যেটা বিবিসি এবং আরেকটা ছিল ভয়েস অফ আমেরিকা। তো আমি যেটা লিখলাম রাত্রেবেলা যখন আমি দেখলাম যে নিউজটা হুবহু করতেছে, কোনো পরিবর্তন করে নাই, তাই আমি বুঝে গেছি যে আমার লেখা মনে অনেক শুদ্ধ হয়েছে। নিজের প্রতি কনফিডেন্স মানুষের মাঝে মাঝে এভাবে আসে, আমারও আসছিল। এবং ওইটাও আমার একটা ভালো যে আমি নাইনে যখন পড়ি না টেনে সম্ভবত, আমার শিক্ষক শিক্ষিকা ছিলেন হিন্দু একজন মহিলা, সম্ভবত বাংলাতে আমি সর্বোচ্চ মার্ক পেয়েছিলাম। উনার বিশ্বাস হয় নাই, উনি সবার সামনে আমাকে জিজ্ঞেস করেছিলেন তুমি কার নকল করেছো, তো যার নাম্বার সর্বোচ্চ সে নকল কার করবে এটাই আমি বুঝি নাই। তো এখন আমার আমার টিচার উনি, উনাকে আমি বলতেও পারতেছিলাম না। তো যাক, এটা আল্লাহর ইচ্ছা। এখন তো অনেক কিছু পারি না, ভুলে গেছি, আর অপারেশন করে অনেক ভুলে গেছি। এখন সংক্ষিপ্তভাবে যে জিনিসটা আমি বলবো, যে একটা সময় ছিল আমি বাংলায় কথা বলতাম, বক্তব্য দিতাম, এবং সম্ভবত বাংলায় চট্টগ্রাম শহরে এবং পুরা বাংলাদেশে যদি ধরা হয় আমি বলতাম। আর আমাদের ফিরসা কলোনির বাদল ভাই ছিলেন আগে, উনি বলতেন অনেক, তো মনে হয় ওনার থেকে আমার শেখা অনেক কিছু। আমি বলতাম, এরপর হুমায়ুন ভাই আমাদের বলতো, এছাড়া বাংলা কেউ বলতো না। এবং আমার এখনো মনে আছে যে রংপুরে আপনার রেলওয়ে স্টেশনের পাশে আমরা একটা অনেক বড় সভা করেছিলাম। সেই জনসভায় যখন আমি উর্দু বলে বাংলায় বক্তব্য দিয়েছিলাম, তখন এনএসআই থেকে শুরু করে অন্যান্যরা পর্যন্ত বলছিল যে এই লোকটা বাঙালি, এরে হায়ার করে নিয়ে আইছে মনে হয়, টাকা টুকা দিয়ে নিয়ে আইছে। আমাকে জিজ্ঞাসা পর্যন্ত করেছিল, আমার মনে আছে এখনো। তবে এখন আলহামদুলিল্লাহ আমি দেখি যে আমাদের যারা আছে আমাদের এসপিজিআরসির সাথে যারা সম্পৃক্ত, তারা আলহামদুলিল্লাহ সবাই বাংলা বলতে পারে। এখন প্রবলেম হয়ে গেছে উর্দু কে বলতে পারে না। তো এই জন্য উর্দু আমি উর্দুতে বলবো। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব শফিকুল আলম, উনার একটা স্টেটমেন্ট উনি আজ থেকে প্রায় দুই মাস আগে, এবং আমার মনে হয় বাংলাদেশে বাংলাদেশ স্বাধীন হওয়ার চুয়ান্ন বছর পর উর্দু ভাষার যে একটা স্বীকৃতি, এটা উনি দিয়েছেন। এটা অনেকে জানেন, এটা পত্রিকায় এসেছে, আমি নোট করে রেখে দিচ্ছি, আমার সংরক্ষণে এটা আছে, যে উনি একটা কথা বলেছিলেন যে উর্দু একটা ভাষা এবং আমার কাছে মনে হচ্ছে যে উর্দু ভাষা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাবে। সুতরাং আমাদের উচিত প্রতিটি ক্যাম্পে প্রতিটি ক্যাম্পে বাচ্চাদের জন্য উর্দু শিক্ষা ব্যবস্থা করা, যাতে তারা উর্দু পড়তে পারে, লিখতে পারে এবং বুঝতে পারে। সেটা উনি বলেছেন। আমি জানি না এর পিছনে কার ইয়ে ছিল এবং কেন বা উনি বলেছেন বা কেন উনার মনে পড়েছে এই কথাটা। এটা খুবই দুঃখজনক ঘটনা আমাদের জন্য। কারণ আমি একটা জিনিস জানি যে আমাদের বাংলাদেশের যখনই ইতিহাস বর্ণনা করা হয়, যখনই স্বাধীনতার কথা বলা হয়, যখনই বায়ান্নর কথা বলা হয়, ঘুরে ফিরে একটা কথাই চলে আসে যে উর্দুকে রাষ্ট্রভাষা করতে চেয়েছিল। আরে বাবা, উর্দুর সাথে বিহারের কোনো সম্পর্ক নাই। এই জিনিসটাই আমরা আজ পর্যন্ত কাউকে বুঝাইতে পারলাম না, এবং উর্দু বলাই মনে একটা অপরাধ। কিন্তু এই চুয়ান্ন বছরের মধ্যে এই মাটিতে একজন বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশীল না উপদেষ্টার সচিব, উনি প্রেস সচিব, ওনার মুখ থেকে যখন এই কথাটা বের হয়েছে তখন আমি মনে করি যে এখন আমাদেরকে উর্দু বলা উচিত, ভালো করে বলা উচিত। तो इसलिए अब हम उर्दू में बोलना चाहते हैं। आ, आ, मेरे भाई जो यहाँ पर खास करके बी एन पी और अवामी आ, ये क्या नाम है जमात इस्लामी के जो लीडर यहाँ भी मौजूद हैं, हम लोग उनका शुक्रिया अदा करते हैं कि उन लोगों ने अपना कीमती वक्त दिया और खास करके हमारे लीडर अलहाज मोहम्मद नसीम खान का जो आज हम लोग बरसी मना रहे हैं, इससे उन लोगों के आने से हम ये समझते हैं कि हमारे लीडर का ये प्रोग्राम पे आज एक अलहदा जो है माने इसका ये बढ़ गया और इम्पोर्टेंस ही बढ़ गया, तो हम उन लोगों का शुक्रिया अदा करते हैं। और काफी देर तक बात हो रहा था इलाका का प्रॉब्लम लेके, तो वो रहेगा इंशाल्लाह, हमेशा रहेगा। और हम उम्मीद करते हैं कि अगर हम लोग सब भाई मिलकर, खास करके बहुत सारा बात यहाँ पर अभी हुआ है और <clears throat> बहुत ये माना सा बात है कि इस किस्म का प्रोग्राम जब इंसान करता है तो उसको बहुत सा फ्यूचर का बात याद आता है। तो हम लोग बहुत सारा बात हम लोग यहाँ पर अभी बयान किए हैं। अगर हम भी बोलना शुरू कर दे तो मेरा ख्याल है रात एक बज जाएगा, तो हम बहुत शॉर्ट करेंगे, इतना दूर नहीं जाएंगे। दो से तीन काम हम लोगों को करना बहुत जरूरी है। एक तो सबसे बड़ा बात है कि अलहाज एम नसीम खान साहब ने जो हम लोगों को सिखाया था, हम लोगों ने आज तक अभी तक जो S P G R C है, अब उसमें कम आदमी रहे और बेसी आदमी रहे, जो भी रहे, लेकिन हम लोग अभी तक उस आइडियोलॉजी को पकड़ के रखा। उनका आइडियोलॉजी पहला एक आइडियोलॉजी था कि हम अपने जरूरत के लिए आप, मेरा जो डिमांड है, हम जो हम तो गवर्नमेंट से लड़ेंगे नहीं, गवर्नमेंट से लड़ना मेरा काम ही नहीं है। हम गवर्नमेंट से अपील करते हैं। हम लोग हर वक्त गवर्नमेंट से क्या करते हैं, अपील करते हैं। हम जब हम लोग नहीं सकते तब हम लोग छोटा मोटा रैली करते थे या भूख हड़ताल करते थे या सेल्फ एमोलेशन यानी अपने बदन पे आग लगा लेना, ऐसा बहुत प्रोग्राम हम लोगों ने किया है। और लास्ट प्रोग्राम हम लोग का दो हज़ार छह का है। दो तीन कंफ्यूजन हम लोग के अंदर बहुत ज्यादा है, हम उसको जरा सा काटना बहुत जरूरी है। हम समझते हैं जो खास करके यहाँ पर छोटे छोटे बच्चे हैं उन लोगों को मालूम होना चाहिए, हिस्ट्री मालूम होना बहुत जरूरी है। लास्ट मीटिंग हम लोगों का हुआ था दो हज़ार छह मार्च का तीस तारीख, और वो भी हुआ था सचिवालय में हम लोगों का। आ, दुलू, क्या नाम था, হাসানুল হাবিব দুলু, না না মন্ত্রী ছিল হাসান আল দুলু ভাই, হ্যাঁ উনি মন্ত্রী ছিলেন তখন। এবং অত্যন্ত সুন্দর একটা মিটিং আমাদের হয়েছিল। আমরা ওখানে বলেছিলাম ট্রিপার্টাইট, অর্থাৎ ত্রিপক্ষীয় বৈঠক হবে, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং SPGRC, আমাদের এই সমস্যার স্থানীয় সমাধানের জন্য। তখন বাংলাদেশ গভর্নমেন্ট আমাদেরকে আমন্ত্রণ জানায়। আমরা যে অনশন ধর্ম ইয়ে করেছিলাম, আত্মহুতি কর্মসূচি নিয়েছিলাম জেনেভা ক্যাম্পে, তার ভিত্তিতে বাংলাদেশ গভর্নমেন্ট এবং মন্ত্রী মহোদয় নিজেই ছিলেন সেখানে, আমাদেরকে আমন্ত্রণ করা হলো এবং আমাদের অনেকক্ষণ আলোচনা হলো। এবং আলোচনার পর একটা লিখিত প্রেস যেটা ওনারা পাবলিশ করছিলেন, আমাদের কাছে ওই কপিগুলো এখনো আছে আলহামদুলিল্লাহ, সংরক্ষিত আছে, যেখানে পরিষ্কার ভাষায় SPGRC বলে দিয়েছিল তখন, যারা থাকতে চায় তাদেরকে সসম্মানে পুনর্বাসন করতে হবে, আর যারা যেতে চায় তাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। তো অলরেডি এই যে বাংলাদেশি সিটিজেন, বাংলাদেশি নাগরিক যাই আপনারা বলেন, এটা কিন্তু ফয়সলা দুই হাজার ছয়তে হয়ে গেছে। এটা ভুল ধারণা অনেকের যে দুই হাজার আটে এনআইডি কার্ড হওয়ার পর এটা হয়েছে, বরং ওটাকে কেন্দ্র করে এনআইডিটা ওই ডিসিশন গুলাকে দেখার পরে কোর্টের পক্ষে এটা সহজ হয়েছে রায় দেওয়ার। এবং এর আগে আর অনেক কাহিনী আছে, আমি বললে আমার মুখস্থ আছে, কিন্তু আমি কিন্তু বাইপাসের সার্জারির একজন লোক, অনেক কিছু ভুলে যাই এখন, বইয়ের নামও ভুলি, কিন্তু যখন এই যে দাঁড়াইছি এখন সব মনে আসা শুরু হয়ে গেছে, তো ভুলবো না ইনশাল্লাহ। যাক, তাহলে আমরা আমাদের যে আমি মনে করতেছি আমাদের জন্য যে বিগ অপরচুনিটি এখন আছে, আমি মনে করি এটা যে যেই সরকার আসুক, আমরা আরেকটা কথা বলি, SPGRC কোনো রাজনৈতিক দল না, এটা অনেকের ভুল ধারণা। অনেকে মনে মনে করে যে SPGRC করে তাহলে ও ইয়ে করতে পারবে না, জামাত করতে পারবে না, বিএনপি করতে পারবে না, বা অন্য কোনো দল করতে পারবে না। এটা আলাদা, এটা তো তার ব্যক্তিগত ব্যাপার। আর SPGRC এটা একটা সংগঠন, এটা কোনো অরাজনৈতিক সংগঠন, কোন রাজনৈতিক এখানে কিছুই নাই। এবং আমরা সবাইকে ডাকি, সবাইকে বুকে লাগাই।